নিত্য নতুন টেকনোলজি রিলেটেড খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের channel tech B D dot com. Android smartphone থেকে আইফোনে বার্তা আদান প্রদান করা কি নিরাপদ? android অপারেটিং সিস্টেমে চলা স্মার্টফোনে বেশ কিছু সুবিধা ব্যবহার করা যায় না আইওএস অপারেটিং সিস্টেমে চলা আইফোনে। আবার আইফোনের বিভিন্ন সুবিধা ব্যবহার করা যায় না android অপারেটিং সিস্টেমে চলা ফোনে। অপারেটিং সিস্টেমে ভিন্নতা থাকলেও android ফোন থেকে আইফোনে ও iphone থেকে android ফোনে সহজেই বার্তা পাঠানো যায়।
Music licensing reimagined.
তবে iphone এবং android ফোনের মধ্যে আদান প্রদান করা বার্তা সাইবার হামলার ঝুঁকি বাড়ায় বলে সতর্ক করেছে fbi. fbi জানিয়েছে, android ও আইওএস অপারেটিং সিস্টেমের মধ্যে আদান প্রদান করা বার্তাগুলো খুব সহজেই হ্যাকাররা হ্যাক করতে পারে, ফলে ব্যবহারকারীদের তথ্য চুরির আশঙ্কা রয়েছে। আর তাই সাধারণ মেসেজিংয়ের পরিবর্তে এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ ব্যবহার এবং সুরক্ষিত ফোন কলের মাধ্যমে বার্তা আদান প্রদান করা উচিত। সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান সিআইএসএন নির্বাহী সহকারী পরিচালক জেফ গ্রিনও সাইবার হামলা থেকে নিরাপদ থাকতে এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপের মাধ্যমে বার্তা আদান প্রদানের পরামর্শ দিয়েছেন। এ বিষয়ে তিনি বলেন, যেখানে encryption ব্যবহারের সুযোগ রয়েছে তা ব্যবহার করা জরুরি।
Music.
এটি শুধু ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখবে তা নয়, দীর্ঘমেয়াদে নেটওয়ার্ক নিরাপত্তাও নিশ্চিত করবে। প্রসঙ্গত, ব্যবহারকারীদের নিরাপত্তায় নিজেদের মেসেজিং অ্যাপ ও ইমেল সেবায় encryption পদ্ধতি ব্যবহার করে বিভিন্ন প্রযুক্তি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানগুলোর দাবি, এন্ড টু এন্ড encryption পদ্ধতিতে বার্তা বা তথ্য পাঠালে প্রেরক ও প্রাপক ছাড়া অন্য কেউ জানতে পারে না, ফলে তথ্য নিরাপদ থাকে।